আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলমগীর ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আমার ফার্মের নাম নদী ডেয়ারি ফার্ম, ঠিকানা চকনারিসা বাগবাড়িয়া, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
মাশাআল্লাহ, তিনটা সুন্দর সুন্দর বাচ্চা দেখছি।
আজকে তিনটা অনেক সুন্দর মানে কাক কয়, আজকে জাত মান পার্সেন্ট 100-এ 100 তো থাকবে, জাত মান সেরা তো আছে। এবং দামের কথা শুনলে দর্শক ভাই মনে করেন যে ভিডিওতে মানে চোখ সরাতে পারবে না গো, যে এরকম জাতের বাচ্চা এরকম রেটে কিভাবে আলমগীর ভাই আমাদের দিছে।
আচ্ছা, তো দামটা কিভাবে রাখবেন আজকে?
দামটা থাকবে যদি কোনো দর্শক ভাই তিনটার যদি প্যাকেজ ধরে যদি তিনটায় যদি নেয় পার পিস মাত্র 95,000 টাকা থাকবে ভাই।
95,000 টাকার লট থাকবে আর কি।
হ্যাঁ, 95,000 টাকা।
আচ্ছা, তো ক্যাশ অন ডেলিভারি তো আছে সাথে।
এই হচ্ছে ব্যাপার। ক্যাশ অন ডেলিভারি মানে কাকা সারা বাংলাদেশ ডেলিভারি আছে। দর্শক ভাই যদি না আসতে পারে ফার্মে, সরাসরি নিজ দায়িত্ব গরু বাসায় পোষা দিয়ে টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নাই। আমার জিনিস ভালো, আমার জাতে কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা আলমগীর ভাই, চলেন আমরা বক্ত বাচ্চা তিনটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখান।
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন 95,000 টাকা লটের এক নম্বর বাচ্চাটা। মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা দেখছেন। আলমগীর ভাই, জাতমান বয়সটা এটার?
এই বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। বয়সটা আনুমানিক 12 মাস প্লাস হবে ভাই।
একবার পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, মাথাটা ছোট গোলগাল,
হ্যাঁ একেবারে। আরে দেখেন মাথা মুন্ডে দেখেন কি একেবারে অবলার মতন তাকা আছে, মনে হচ্ছে তাকা থাকতে মন যাচ্ছে ভাই। এ হচ্ছে ব্যাপার।
আর গ্রোটাও ভালো আছে দেখছেন। একটু ওলান পালানটা দেখি ভাই,
হ্যাঁ ভাই দেখান, সমস্যা নেই। চারটা নিপল চার জায়গাতে আছে এবং এক থোবলার।
একবার স্ট্রেট একটা বডি,
হ্যাঁ
আর বাচ্চাটাও ঠিক আছে।
হ্যাঁ খালি ঠিক না ভাই, এ দেখেন নেজের যে গোড়ায় থেকে দেখেন, এই সাপার থেকে শুরু করে সব কিছু গোলাপি কালার হয়ে গেছে ভাই। এ দেখেন মানে পার্সেন্ট বেশি হলে যেটা হয়।
আচ্ছা, পাগুলো মোটা সোটা আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, তাহলে বয়সটা হবে 12 মাস।
হ্যাঁ 12 মাস প্লাস হবে ভাই। এবং চামচু চাকা কয়ে দেখেন দর্শক ভাইকে দেখান, একবারে মনে করেন যে একটা ভালো গাভীতে যদি যখন পরিণত হয়ে যাবে তখন এই চামড়া যদি পাতলা না থাকে তাহলে দুধ অধিক আসবে না ভাই।
আচ্ছা, সুন্দর, অনেক পাতলা চামড়া আছে, এগুলো থেকে অনেক ভালো দুধ আশা করা যায় আর কি।
হ্যাঁ না হ্যাঁ।
আর বন্ধুরা, আপনারা দেখছেন 95,000 টাকা লটের এটা এক নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 95,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চাটা, এ বাচ্চাটা জাতমান বয়সটা।
2 নম্বর বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, কিন্তু মুন্ডি বাচ্চা ভাই।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। এই দেখেন মাথাটা দর্শক ভাইকে ফাইন করে দেখেন, এই দেখেন অসাধারণ চেহারা ভাই।
আচ্ছা, মাথাটা দেখেন, অরিজিনাল মুন্ডি,
হ্যাঁ হ্যাঁ মানে দেখতেই মন যাচ্ছে যে আসলে মাথাটার গেট আপটা কত সুন্দর আসছে।
এটা বেশ লম্বা চড়া, কালার প্রিন্টটাও সুন্দর।
হ্যাঁ লম্বা চড়া, খুবই লম্বা চড়া। এবং এ দেখেন শরীরে চাম চুষা রসুনের চুষার মতো পাতলাই দেখেন, একবারে অসাধারণ, বুঝছেন। আর বডি কি প্রত্যেকটা বাচ্চা ডবল হারের বাচ্চা ভাই।
ওলান পালানটা দেখি,
হ্যাঁ দেখেন দেখেন ওলান পালান একবারে ভাই অসাধারণ পালান আসছে, সমস্যা নাই, দর্শক ভাই দেখলে বুঝতে পারবি।
বাচ্চাটা ঠিক আছে না?
হ্যাঁ ভাই চারটা নিপল চার জায়গাতে আছে ভাই।
বাচ্চাটা ঠিক আছে।
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বাচ্চাটা, এই বাচ্চাটার বয়সটা 12 মাস প্লাস,
এটা 12 মাস প্লাস হবে ভাই। হ্যাঁ, তিনটা বাচ্চায় সেম বয়স ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান মুরগি।
হ্যাঁ, এবং প্রিন্ট দুই পাশে একই প্রিন্ট ভাই, সাদার উপরে কালো, খুব প্রিন্ট ভাই। হ্যাঁ, অসাধারণ দেখতে মন যাচ্ছে।
বন্ধুরা, এটা আপনারা দেখলেন 95,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান মুরগি। তারপরে দেখছেন 95,000 টাকা লটের 3 নম্বর বকনা বাচ্চাটা, সুন্দর একটা বাচ্চা দেখছেন এটাও। 3 নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা
3 নম্বরের বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বয়স 12 মাস প্লাসই আছে ভাই।
তো বেশ লম্বা চড়া আছে।
হ্যাঁ, দেখলেই মন ভরে যায় ভাই, অসাধারণ চেহারা, এত সুন্দর জাতমান পার্সেন্ট, এর মানে কোনো কমতিই নেই ভাই। কোনটা ছেড়ে কোনটা বর্ণনা দেওয়া যায়, আসলে এর চাইতেও ভালো, ওর চাইতেও ভালো। দর্শক ভাই দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
ওলান পালানটা দেখেন,
হ্যাঁ ভাই দেখান,
ওলান পালান ঠিক আছে, বাচ্চাটাই দেখছেন।
এক থবলা পালান ভাই।
অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর বাচ্চাটা, এই বাচ্চাটার বয়সটা এটা 12 মাস প্লাস হবে, লম্বা চড়া, কালার প্রিন্টটা সুন্দর আছে।
এটা 12 মাস প্লাস হবে ভাই। হ্যাঁ, 12 মাস প্লাস।
তিনটা বাচ্চায় প্রায় একই সাইজের।
হ্যাঁ, তিনটা বাচ্চা সেম বয়স হবে ভাই, সেম বয়স হবে। তিনটা বাচ্চা 100-এ 100% কোয়ালিটি ভাই, কোয়ালিটি ফুল।
বন্ধুরা, এটা আপনারা দেখলেন 95,000 টাকা লটের সবশেষ 3 নম্বর বকনা বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান। আপনারা যদি লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে 95,000 টাকা করে। আলাদাভাবেও নিতে পারবেন, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে, দাম দরটা করে নিতে হবে।
দর্শক ভাইকে প্রথম কথা এবং শেষ কথা একটাই বলবো, প্রত্যেকটা সপ্তাহে 2টা 3টা প্রতিবেদন করি শুধু আপনার চ্যানেলেই। তো মোটামুটি দর্শক ভাইকে যা বলি আসতেছি তাই যেন দর্শক ভাই যেন করি, যেন গরু বাছুর ক্রয় করে। গরু কেনার সময় প্রথম চান্সে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা যদি কিনে দর্শক ভাই, এর উপরে জাত মান পার্সেন্ট কোনো কিছুই নাই। হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা খুব ব্র্যান্ডের বাচ্চা দর্শক, একবারে দুধের জন্য, মাংসের জন্য এবং পেটে থেকে যে বাচ্চাটা বাড়াবে সে বাচ্চাটাও ব্র্যান্ডের বাচ্চা।
এগুলো দুধের জন্য বা মাংসের জন্য সব জন্য উপযোগী, মানে আমাদের আবহাওয়ার জন্য এটা উপযোগী আর কি।
হ্যাঁ, বাংলাদেশ আবহাওয়ার জন্য খুবই উপযোগী। এর জন্য দর্শক ভাইকে বলবো বাচ্চা কেনার সময় হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চায় আপনি লালন পালন করেন, কিন্তু দেখে শুনে কিনবেন, জাত মান পার্সেন্ট ঠিক আছে কিনা এগুলো দেখে শুনে কিনবেন। এই যে তিনটা বাচ্চা দেখালাম আপনার চ্যানেলে আজকে, তো এই তিনটা বাচ্চা অসাধারণ বাচ্চা ভাই।
এগুলো অন্তত যাচাই করবেন।
আমি আশা করছি যে ভিডিও পাওয়ার সাথে সাথে ইনশাল্লাহ দর্শক ভাই চোখ সরাতে পারবে না, এত সুন্দর অসাধারণ ব্যান্ড ভাই।
আচ্ছা, আর কেউ আসতে না পারলে ক্যাশ অন ডেলিভারি সুবিধা তো আছে।
হ্যাঁ, যদি কোনো দর্শক ভাই যদি প্রবাসী ভাই হোক কিংবা বাংলাদেশি ভাই হোক, যদি ফার্মে সরাসরি যদি না আসতে পারে, ইনশাল্লাহ আমি নিজ দায়িত্ব গরু বাসায় পোষা দিয়ে টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।